বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই কালো একজন মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার নিকট বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা অসীম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শুনতে পেলেন। ফজরের নামাজ পড়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকিয়ে তাকে বললেন, বেলাল, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এমন কি আমল করতে যে আমলের কারণে গতকাল রাত্রে স্বপ্নের মাধ্যমে আমি তোমার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই মর্যাদা শুনে অবাক হয়ে গেছেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কোনো আমল করি না যে আমলের কারণে এত বড় মর্যাদা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। তবে হ্যাঁ, আমি একটা আমল করি, সেটা হচ্ছে যখনই আমি আজান দিয়ে মসজিদে প্রবেশ করি তখনই আমি দুই রাকাত নামাজ পড়ি, আর যখনই আমার ওযু চলে যায় সাথে সাথে আমি ওযু করে পবিত্র হই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এজন্যই আল্লাহ তাআলা তোমাকে এই মর্যাদা দান করছে। মাত্র দুটি আমল, একটা হচ্ছে যখনই আমরা মসজিদে ঢুকবো দুই রাকাত নামাজ পড়ব, যখনই ওযু চলে যাবে ওযু করে পবিত্র হব। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকেও বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার মতন এই মর্যাদা দান করবেন। তো সাধারণত আমরা মসজিদে প্রবেশ করি তখন যখন নামাজের সময় হয়, মুয়াজ্জিন যখন আজান দিবে মসজিদে প্রবেশ করি, যদি আমি দেখি জামাত দাঁড়ানোর এখনও পাঁচ মিনিট সময় আছে বা তিন মিনিট চার মিনিট সময় আছে, অবশ্যই আমি দুই রাকাত নামাজ পড়ব। আর যখনই আমার অজু চলে যাবে, মাত্র দুই মিনিট ব্যয় হবে, আমি অজু করে পবিত্র হব। এই পবিত্র অবস্থায় যদি আমার মৃত্যু হয়, আল্লাহ তাআলা আমাকে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার যে মর্যাদা, হয়তো আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদা দান করবেন।